হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। র্যাবিসের ইনকিউবেশন পিরিয়ড নিয়ে আজকে কথা বলবো। ইনকিউবেশন পিরিয়ডটা হচ্ছে মানে যেই সময় থেকে কোনো সন্দেহযুক্ত প্রাণী, কুকুর বা বেড়াল, বেজি বা শেয়াল আপনাকে কামড় বা আঁচড় দিল, দেন র্যাবিসের যে লক্ষণগুলো মানে আছে সেগুলো আপনার বডিতে আসার আগ পর্যন্ত যে সময়কালটা সেটাকেই কিন্তু ইনকিউবেশন পিরিয়ড বলা হয়ে থাকে। অনেকে আশ করে থাকেন যে প্রাণী কামড়ানোর কতদিনের মধ্যে আসলে লক্ষণটা চলে আসে বা কতদিন পর্যন্ত একটা মানুষ বাঁচতে পারে। তো সেই প্রশ্নের উত্তরই আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব আমি। তো এটা নির্দিষ্ট করে বলে দেওয়া যায় না, কারণ মানে যে ভাইরাসটা আছে র্যাবিস, সেটা দেখা যায় কোনো একটা সন্দেহযুক্ত প্রাণী যদি কারো পায়ে কামড় দেয় তো সেটা ব্রেন পর্যন্ত আসতে আসতে দেখা যায় দশ থেকে আপনার দেখা যায় পাঁচ বছর, ছয় বছর, দেন পঁচিশ বছরেরও একটা ঘটনা আছে। আমি সবগুলোর প্রমাণ দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। ভিডিও ডেসক্রিপশনে এই প্রমাণগুলো থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে পড়ে নিতে পারেন। তো এখানে যে বিষয়টা আমি আলোচনা করতে চাচ্ছি যে আসলে সুপ্তিকাল কত, মানে সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা যায় না। যদি আপনার মানে ব্রেইনের খুব কাছাকাছি এই কামড় আঁচড়গুলো হয় সেই ক্ষেত্রে সুপ্তিকাল খুব কমও হতে পারে বা ইনকিউবেশন পিরিয়ড খুব কমও হতে পারে। চার দিনের মাথায় মারা গেছে এমন ঘটনা কিন্তু আছে, ঠিক আছে। ফিলিপাইনের একটা ঘটনা, সাত আট বছরের একটা বাচ্চা, তাকে দেখা যায় মাথায় কামড় দেওয়ার পর, কুকুর মাথায় কামড় দেওয়ার পরে চার দিনের মাথায় সে কিন্তু র্যাবিসে আক্রান্ত হয়ে মারা গেছে, ঠিক আছে। এটা কিন্তু একটা প্রমাণিত সত্য। এই এই ঘটনাগুলোর প্রমাণ আছে ডিসক্রিপশনে, আপনারা দেখে নিতে পারেন। দেন এমনও ঘটনা আছে যে পঁচিশ বছর পর্যন্ত আপনার দেখা যায় তিনি সুস্থ ছিলেন। এটা হচ্ছে উনিশশো নব্বই সালের একটা ঘটনা। দেন তিনি মারা গেছেন দু হাজার পনেরোর দিকে, তার দেখা যায় র্যাবিসের সিমটম শুরু হয়ে গিয়েছিল। দেন আপনার হাইড্রোফোবিয়া, দেন অন্যান্য যেই মানে র্যাবিসের লক্ষণগুলো সেগুলো আসা শুরু হয়েছিল। তো হিস্ট্রি নিয়ে জানা যায় যে পঁচিশ বছর আগে তিনি একটা কুকুরের দ্বারা কামড়ের শিকার হয়েছিলেন, কিন্তু তিনি কোনো প্রকার হচ্ছে পিইপি গ্রহণ করেননি। তো এটা হচ্ছে ইন্ডিয়ার গোয়ার একটা ঘটনা। তো এটা নিয়ে কনফিউশন আছে, মানে যারা হচ্ছে এই বিষয়টা নিয়ে স্টাডি করেছেন বা গবেষণা করেছেন তারা জানিয়েছেন যে হয়তোবা সম্প্রতিকালে তিনি এরকম ঘটনা ওনার সাথে আবার ঘটতে পারে, that's why সেটার কারণে হচ্ছে ওনার র্যাবিস হয়েছে। তো এটা নিয়ে দেখা যায় একটু কনফিউশন আছে যে পঁচিশ বছর সুপ্তিকাল, এটা WHO আসলে এভাবে স্বীকৃতি দেয় না। WHO and CB সিডিসির যে রিপোর্ট আছে সেটা অনুযায়ী আপনার তারা বলছে যে সাড়ে ছয় বছর পর্যন্ত, মানে আপনার চার দিন থেকে সাড়ে ছয় বছর পর্যন্ত মানে এই সুপ্তিকাল বা হচ্ছে ইনকিউবেশন পিরিয়ডটা হতে পারে। আর সেই বিষয়গুলোর প্রমাণ আমি একে একে আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। তো দু হাজার একুশের ঘানার একটা ঘটনা, স্কুল গোয়িং একটা মেয়ে, এটা ষোলো সালের ঘটনা অবশ্য, একুশে হচ্ছে মেয়েটা মারা গেছে র্যাবিসে আক্রান্ত হয়ে। তো সেখানে একটা কুকুর তাকে দেখা যায় মানে খুব বাজেভাবে কামড়ায়, কিন্তু অসচেতন মানুষের পরিচয় দিয়ে তারা কোনো প্রকার হচ্ছে ভ্যাকসিন করায়নি ওই মেয়েটাকে। কিন্তু দেখা গেল পরবর্তীতে ওই মেয়েটার হাইড্রোফোবিয়া দেখা গেল, মানে পানি দেখলে ভয়, দেন অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, হ্যাঁ, র্যাবিসের যে লক্ষণগুলো সেগুলো আসতে শুরু করলো একুশে, দেন কয়েকদিনের মধ্যে কিন্তু মেয়েটা মারা গেল, ঠিক আছে। তো ঘানার এই ঘটনাটা কিন্তু খুবই সম্প্রতি মানে ঘটে যাওয়া একটা ঘটনা। তো সেই ক্ষেত্রে সাবধান থাকা উচিত, র্যাবিস নিয়ে কখনোই অবহেলা করা উচিত না। দেন ভিয়েতনামের একটা ঘটনা আছে, দশ বছরের একটা মেয়ের ঘটনা। সেখানেও কি হলো যে ভিয়েতনামে একটা কুকুর তাকে কামড়িয়েছে, তো সেই ক্ষেত্রে সে ঠিকঠাক মতো ভ্যাকসিন নেয়নি, জাস্ট হচ্ছে একটা ডোজ ভ্যাকসিন নিয়েছে। দেন সে দেখা যায় অস্ট্রেলিয়া চলে গেল। দেন আপনার সাড়ে ছয় বছর পরে সেই ভাইরাস কিন্তু ব্রেইনে পৌঁছে গেল, সে জলাতঙ্কে আক্রান্ত হয়ে কিন্তু মারা গেল। হ্যাঁ, তো এই ধরনের ঘটনার কিন্তু প্রমাণ আছে, ডিসক্রিপশনে এই প্রমাণগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে জাস্ট হচ্ছে আমি মৌখিকভাবে একটু একটু বলে দিচ্ছি। দেন ইন্ডিয়ার একটা ঘটনা, এটাও দেখা যায় দু হাজার পনেরোর দিকে আট বছরের একটা শিশুকে কামড়িয়েছে একটা কুকুর। তো সেখানে মানে দুর্ভাগ্যবশত সে টিকাও নিয়েছিল, কিন্তু টিকার সাথে সে রিগ নেয়নি, মানে র্যাবিস ইমিউনোগ্লোবুলিন যেটা সেটা নেয়নি। তো দেখা গেল চার বছর পর তার র্যাবিস দেখা দিয়েছে। তো এখানে যারা আমাকে প্রশ্ন করে বসেন যে র্যাবিসে আক্রান্ত হলে বা হচ্ছে মানে কোনো কুকুর বা বিড়াল যদি কামড় আঁচড় দেয়, সেই ক্ষেত্রে আসলে সুপ্তিকাল বা কতদিন পর আক্রান্ত হতে মানে দেখা যায়, সেই ক্ষেত্রে নির্দিষ্টভাবে বলা সম্ভব না। আপনার ধরেন পায়ে কামড় বা আঁচড় দিছে, তো সেই ক্ষেত্রে সেটা আপনার মানে সাড়ে ছয় বছর পর্যন্ত হওয়ার ঘটনা আছে। দেন পঁচিশ বছর, ইন্ডিয়ার যে গোয়ার যে ঘটনাটা, পঁচিশ বছর পর্যন্ত কিন্তু সেই ব্যক্তি বেঁচে ছিল। তো এখন এটা নির্দিষ্ট করে বলা কিন্তু এক প্রকার অসম্ভব, ঠিক আছে। তো এখন কতদিনে আপনি আক্রান্ত হবেন সেটা নির্ভর করবে যে কোন জায়গাতে আপনাকে কামড় বা আঁচড় দিয়েছে, দেন ওই প্রাণীটা র্যাবিড ছিল কিনা, সেই বিষয়গুলো কিন্তু ইভ্যালুয়েট করতে হবে, ঠিক আছে। তা এখন যাদের হচ্ছে আপনার মাথা, ঘাড়, পিঠ বা বুকে বা গালে হচ্ছে কামড় আঁচড় দেয়, সেই ক্ষেত্রে তাদের কিন্তু জলাতঙ্কে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঘটনা মানে খুব মানে দেখা যায় ইয়ে দেখা যায় যে এটা খুব বেশি হয়ে থাকে, কারণ ব্রেইন হচ্ছে সবচেয়ে কাছে, এই ঘাড়, স্পাইনাল কর্ড, দেন গলা, দেন মুখের কোনো অংশে যদি আঁচড় দেয়, চার দিনে মারা গেছে ফিলিপাইনের ঘটনাটা আমি একটু আগেই বললাম, দেন দশ দিনের মাথায় র্যাবিসে আক্রান্ত হয়ে মারা গেছে, এমন ঘটনাও কিন্তু দেখা যায়, ঠিক আছে। তো এখন যারা এরকম অনেক ব্যক্তি আছেন যে দুই বছর আগে বা হচ্ছে ছয় মাস আগে কুকুর কামড় আঁচড় দিয়েছে, হ্যাঁ, তারা ভ্যাকসিন নেননি, ভ্যাকসিন না নিয়ে নিজেকে নিরাপদ মনে করছেন। তো আমি বলবো যে আপনারা টোটালি ভুল ভাবছেন। আপনারা যদি এই রেফারেন্সগুলো ভিডিও ডিসক্রিপশনে আমি যেগুলো দিয়ে দেবো সেগুলো যদি ঠিক মতো পড়েন, সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে র্যাবিস কতটা ভয়ঙ্কর এবং কত বছর পরেও সেই সুপ্ত ভাইরাসটা মানে আপনার নাড়া দিয়ে উঠতে পারে। তো এই জন্য এই র্যাবিসের বিষয়টা নিয়ে আপনারা অবহেলা করবেন না কোনোভাবেই, অবশ্যই ভ্যাকসিন নিয়ে নেন। অনেকে অ্যাস করে থাকেন যে যে আট মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, সেক্ষেত্রে আমি তো নিরাপদই আছি, আমার ভ্যাকসিনের কি দরকার আছে কিনা। তা এখন যারা আজকে আমার এই ভিডিওটা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে র্যাবিসের ভ্যাকসিনটা নেওয়া কতটা জরুরি। তো আশা করি মানে এই ইনকিউবেশন পিরিয়ড বা হচ্ছে সুপ্তিকাল, মানে যে সময়টা থেকে হচ্ছে আপনাকে কোনো একটা প্রাণী আঁচড় বা কামড় দেবে, আক্রান্ত হওয়ার যে সময়টা, মানে ওই সময়টা পর্যন্ত হচ্ছে ওই ভাইরাসটা আপনার বডিতে স্টে করবে, ঠিক আছে? ওই সময়টা মানে ইনকিউবেশন পিরিয়ডটা মানে নির্দিষ্ট করে বলা যায় না র্যাবিসের ক্ষেত্রে। তা এখন আশা করি এই ইনকিউবেশন পিরিয়ডের ব্যাপারটা আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো তারপরেও যদি কারো কোনো কনফিউশন থাকে যে এই ব্যাপারটা বুঝতে পারেননি বা দেখা যায় কোনো সার্টেন কোনো জিজ্ঞাসা থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে পেমেন্ট করেই কথা বলতে হবে, কারণ দিনের বেলা আমরা অনেক ব্যস্ত থাকি নিজেদের কাজকর্ম নিয়ে, অনেক পেইড কলও থাকে। তো পেইড কল রেখে আসলে আপনাদের দেখা যায় সময় দেওয়া আমার পক্ষে মোটামুটি অসম্ভব। তো সেই ক্ষেত্রে পেমেন্ট করেই কথা বলতে হবে, আমি দুঃখিত বিষয়টির জন্য। আর যাদের হচ্ছে পেমেন্ট করতে সমস্যা হয় তারা প্রতি শুক্রবার এবং সোমবার লাইভ সাপোর্ট চালু থাকে আমার রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত। এই সময়টা যদি আপনারা আমার লাইভে যুক্ত হন, সেক্ষেত্রে আমি সেখানে রেফারেন্স দেখিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি, ঠিক আছে? তো এটাও যারা করতে পারবেন না তারা দয়া করে আমাকে নক করবেন না প্লিজ, কারণ সারাদিন অনেক ফোন কল আসে, প্রায় তিনশো প্লাস কল আসে। তার মধ্যে র্যাবিস এরকম পঞ্চাশ ষাট জন র্যাবিস সংক্রান্ত বিষয় জানতে চান। সবচেয়ে বিব্রতকর বিষয় মানে যখন রাত বারোটায় বা হচ্ছে সকাল ছয়টায় ফোন দেওয়া হয় এই বিষয়ে, তখন খুবই মানে দেখা যায় মানে খারাপ লাগে যে আসলে একটা মানুষ একটা মানুষকে কখন ফোন দেবে সেই বিষয়টা যদি আপনারা না জানেন। তো যাই হোক, এই হচ্ছে সিস্টেম। আর কারো নির্দিষ্ট জিজ্ঞাসা থাকলে বা লাইভে যুক্ত হওয়ার ইচ্ছা থাকলে লাইভে আসবেন, কোনো সমস্যা নাই। সেখানেও আমি ওইভাবেই পরামর্শ দেব, পেমেন্ট নিয়ে হচ্ছে যাদেরকে পরামর্শ দিই সেইভাবেই পরামর্শটা চালু থাকবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। তবে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার, আমি চেষ্টা করে থাকি। তো সকলে ভালো থাকুন, ধন্যবাদ।